স্যার, কি সমস্যা হয়েছে স্যার? এত জরুরি যে আমারে ডাইকা আনলেন স্যার? সেটা পরে হবে লিমন সাহেব, আপনার অফিস ড্রেস কোড কোথায়? আপনি শেরওয়ানি টুপি পরে অফিসে আসছেন কেন? আরে স্যার, কি কইতেছেন স্যার? আজকে আমার বিয়া, তাই আমি শাড়ি টুপি না পরে আমি কি লুঙ্গি পরে থাকবো স্যার? ও আচ্ছা আচ্ছা, আমি তো ভুলেই গিয়েছি যে আজকে আপনার বিয়ে। ও, ভুলে গেছেন স্যার আজকে আমার বিয়া? তাহলে স্যার আমি আসি স্যার, আমাকে আবার বরযাত্রী নিয়ে কনে বাড়িতে যাওয়া লাগবে স্যার। আরে না না, কই যাবেন আপনি? কই যাবো মানে স্যার, আজকে আমার বিয়া স্যার, আমি বরযাত্রী যাবো না স্যার? আমার বউ নিয়ে আমার বাড়িতে আসবো না স্যার? সেটা তো যাবেন, কিন্তু আজকে কিছু ফরেন ক্লায়েন্ট আসবে, তাদের ম্যানেজ করবে কে লিমন সাহেব? সেটা আমি কি করে জানবো স্যার? আমার তো বিয়ে আজকে, আমি তো বিয়ের জন্য ছুটি নিছি স্যার। তো আপনি যদি ম্যানেজ না করতে পারেন তাহলে আপনি আজকে এসেছেন কেন? আসছি কেন মানে স্যার, আপনি যেভাবে আমার ফোন দিয়ে অফিসে আসতে বলছেন, আমি তো মনে করছি অফিসার কেউ মাথায় নিয়ে পালিয়ে যেতেছে। এক মিনিট স্যার, ফোন আসছে। হ্যালো।
ভাইয়া, বিয়ার পরে তোমাকে নতুন বাসার জন্য যেই ফ্রিজটা আমরা সেদিন দেখে আইছিলাম, ওইটার তো অর্ডার ক্যান্সেল হয়ে গেছে।
আরে ভাই, ওইটা নিয়ে টেনশন নিস না ভাই, ক্যান্সেল হয়েছে ভালো হয়েছে। এই যে সেপ্টেম্বরের 8 তারিখ রাত 8টা থেকে দারাজের 99 অ্যানিভার্সারির মেগা সেল শুরু হইবে, বুঝছস? 4 তারিখ থেকে 8ই সেপ্টেম্বর রাত 8টার আগে দারাজে যত খুশি অ্যাড কাট করলে নিউ উদয় ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ওয়ার্লপুলের official warranty fresh magic pro 236 লিটারের গ্লাস ডোরালা ফ্রিজ, ওইটা জেতার সম্ভাবনা আছে।
কি কইতেছো ভাইয়া, সত্যি নাকি? তাইলে তো ভালোই হয়।
হ হ হ, তুই এখন রাখ, পরে কথা কমুনে। আমি স্যারের সামনে আমার। লিমন সাহেব। স্যার, এই লিমন সাহেব টিমন সাহেব পরে হইব স্যার, আমি গেলাম স্যার। আরে ভাই, আপনি যদি চলে যান তাহলে আমার ফরেন ক্লায়েন্ট হ্যান্ডেল করবে কে? স্যার, এই অফিসে কি শুধুমাত্র আপনি আমারই চোখে দেখলেন, আর কাউরে দেখলেন না স্যার? আরে ভাই, বাকি তো কাউরে আমি রিস্ক করতে পারছি না, আজকে তো অফিসেও কেউ আসেনি যে কাউকে দিয়ে আমি কাজটা করাবো। আরে স্যার, আপনি বাদে সবাই আমার বিয়াতে গেছে, ওরা বিয়াতে গিয়া ব্যাং সাহেব গানের লগে লুঙ্গি ডান্স মারতাছে স্যার। লিমন সাহেব, আপনি অফিসের সবাইরে আপনার বিয়েতে দাওয়াত দিলেন আর আমাকে আপনার বিয়েতে দাওয়াত দিলেন না। আর স্যার, আপনি তো বলছেন ডালিয়ারে দাওয়াত দিলে যাতে আপনারা দাওয়াত না দেয়, কারণ আপনার বউ যদি আপনারা ডালিয়ারে একই অনুষ্ঠানে দেখে তাইলে আপনার অবস্থা ব্যাং বানায় ফেলাইবো স্যার। তাহলে ডালিয়াকে দাওয়াত না দিয়ে আপনি আমাকে দাওয়াত দিতেন, ডালিয়াকে কেন আপনি দাওয়াত দিলেন? আরে স্যার, আমি তো ডালিয়ার বান্ধবীরই বিয়া করতাছি স্যার। ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। তাইলে স্যার আমি যাই স্যার। আরে না না না, কোথায় যাবেন আপনি? আর 1 ঘন্টা পরে ফরেন ক্লায়েন্ট আসবে, তাদেরকে আপনি ম্যানেজ করবেন, তারপরে আপনি আপনার বিয়েতে যাবেন। আরে স্যার, আপনি বুঝতাছেন না কেন স্যার? আমার এই চেহারা নিয়ে স্যার আমি বিয়া করার জন্য কোনো মাইয়া পাইতাছি না স্যার। যেখানে গেছি মাইয়ারা সেখানেই আমারে রিজেক্ট করছে স্যার, শুধুমাত্র আমার এই চেহারার জন্য। অনেক কষ্টে স্যার এই ডালিয়ার বান্ধবীরা ডালিয়া ম্যানেজ করে দিছে স্যার, তাও এই মেয়ের বয়ফ্রেন্ডের সাথে তার এখন অভিমানের পর্ব চলতেছে। এই সুযোগটাই আমি আর ডালিয়া দুজন মিলে লুইফা নিছি স্যার। যত দ্রুত সম্ভব স্যার আমার বিয়েটা সম্পূর্ণ করা লাগবে স্যার, নইলে ওই পোলার সাথে যদি মাইয়ার আবার পেশাব হয়ে যায় তাইলে স্যার এই মাইয়াটাও আমার হাতছাড়া হয়ে যাইবো স্যার। কিন্তু ভাই, এইদিকে ফরেন ক্লায়েন্ট ম্যানেজ না করলে কোম্পানির তো লস হইব, তাই না? আরে স্যার, আপনারে এত কইরা বুঝাই বুঝতাছেন না কেন? এক মিনিট স্যার, ফোন আইছে।
ভাইয়া।
হ্যাঁ ভাই কহ।
তোমার আর ভাবির জন্য তো হানিমুনের কোনো ভিসা পাইতাছি না।
আরে বেটা, ওইটা নিয়ে তুই টেনশন করতেছিস কেন বেটা? দারাজের জ্যাকপটে সর্বোচ্চ অর্ডার করলে ডেটলের পক্ষ হইতে পুরা 4 দিন 3 রাতের Dhaka to Colombo family tour package air ticket সহ ফ্রি বেটা।
কি কও ভাই, দারাজ 99-এ এত অফার, কত টাকার অর্ডার করতে হবে ভাই ওখানে?
আরে বেটা, সর্বনিম্ন 300 টাকার একটা ডেটলের পণ্য কিনতে হইব, যা কিন। পরে কথা কইস, রাখ ফোন রাখ।
ওকে ভাই। ভাই হনো হনো হনো, তুমি তাড়াতাড়ি চলে আইসো, আমরা সবাই কিন্তু বরযাত্রী নিয়ে রেডি, তুমি আসলেই আমরা বের হয়ে যাইবো।
ওকে রাখ, আমি আইতাছি, রাখ। বস বস আমি গেলাম বস, সবাই আমার জন্য অপেক্ষা করতেছে বস, আমি যাই বস, বিয়াটা আমার খুব ইম্পর্টেন্ট বস। তো আমি এখন কি করব ভাই? আমার কোম্পানি লস করে তো আমি আপনাকে যেতে দিতে পারি না, তাই না? আরে এক মিনিট বস। হ্যাঁ ডালিয়া বলো।
তোমরা কই এখন আসতেছো না কেন? আমার বান্ধবীর মতিগতি কিন্তু ভালো দেখতেছি না, তাড়াতাড়ি আসো, তোমাকে দুজনের বিয়েটা পড়ায় ফেলি।
আরে ভাই, এই ম্যানেজার ভাই, ম্যানেজার স্যার, ওই আমার অফিসে আই না একটা মিটিং করতেছে, বুঝছো? আমি এখনই আসতেছি, রাখো। হ্যাঁ এখনই আসতেছি, রাখো। বস আমার পক্ষে আর থাকা পসিবল না বস, আমি গেলাম বস। আরে ভাই আপনি ঘুরে ফিরে সেম একটা কথাই বলতেছেন, আপনি কেন বুঝতেছেন না ভাই? এটা তো ফরেন ক্লায়েন্ট ভাই, দেশি ক্লায়েন্ট হইলে না হয় আমি এটা ম্যানেজ করতাম। তাছাড়া বাকি যারা আপনার ব্যাকআপ দিত তাদেরকে তো আপনি আপনার সাথে নিয়ে বিয়েতে যাচ্ছেন, তো এখন এই কাজ করবে কে? তোর বাল। সরি স্যার, স্যার আমিই করবো স্যার, আমিই করবো স্যার। স্যার আপনি একটা কাজ করেন স্যার, ক্লায়েন্টদেরকে 2টা ঘন্টা আপনি শুধু বুঝে সুঝে অফিসে বসায় রাখেন স্যার, আমি জাস্ট যাইমু আর স্যার কবুলটা বললেই আমি আমার বউর মুখটা দেখে আবার চলে আসবো স্যার। এক মিনিট স্যার। হ্যাঁ ডালিয়া বলো।
তোমরা এখনো আসতেছো না কেন? আমার বান্ধবীর বয়ফ্রেন্ড বারবার ওরে ফোন দিতাছে, আমি আমার বান্ধবীর ফোন লুকায় রাখছি। ওই পোলা যে কোনো সময় বাসায় চলে আসতে পারে, আর ওই পোলা বাসায় চলে আসলে কিন্তু ওকে প্যাঁচা পেয়ে যাবো, তখন তোমার কপাল আর বউ জুটবো না।
কি বলো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি ফোনটা রাখো, আমি আসতেছি স্যার। স্যার স্যার আমি আর একটা মিনিটও থাকতে পারবো না স্যার, এটা কবুল বলার প্রশ্ন স্যার, আমাকে যাওয়াই লাগবে স্যার, আমি গেলাম স্যার। লিমন সাহেব আমি আপনাকে আবারও বলছি, আপনার কারণে যদি কোম্পানি এই প্রজেক্ট মিস করে তাহলে আপনি বুঝবেন যে আপনার সাথে কি হবে। এই রে এই বা স্যার, আল্লাহর এত বড় দুনিয়ায় আপনি আমার ছাড়া কি আর কোনো বলির পাঠা পান নাই স্যার? আপনার মতো তো বলি দেওয়ার মতো এমন পাঠা সব কোম্পানিতে থাকে না লিমন সাহেব। আরে স্যার একটু বুঝেন স্যার, আমি একটা মানুষ, আমার একটা মন আছে, আমার একটা ইচ্ছা আছে, বিয়ে করবো, সংসার করবো, আমার এক বাচ্চা হইব, একটা বউ হইব স্যার। কিন্তু আমার এখানে কিছু করার নাই ভাই, আমার এখানে কিছু করার নাই। আছে স্যার, আছে স্যার, আপনি চাইলে পারেন স্যার আমারে ছাইরা দিতে স্যার। না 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 ভাই, আমি পারি না, আমি পারি না। তো আপনি কি পারেন স্যার?
দেখেন স্যার, আমি শেষবারের মতো বলছি স্যার, আমার ছাইরা দেন স্যার, আমি যাই স্যার, বিয়েটা করি স্যার। এক মিনিট স্যার, ডালিয়া ফোন দিছে। হ্যাঁ ডালিয়া, এই তো আমি এখনই বেরোচ্ছি, এখনই বেরোচ্ছি, আমি আসতেছি ডালিয়া।
থাক, তোমার আর এখানে আসা লাগবো না, আর তোমার এখানে আইসা কোনো লাভও নাই।
মানে কেন লাভ নাই? মানে কি আসবো না কেন?
আমার বান্ধবীর বয়ফ্রেন্ড আইসা ওর লগে প্যাচ আপ কইরা নিছে, এই জন্য ও আর তোমারে বিয়া করবো না। ও এই আয়োজন দিয়ে ওর বয়ফ্রেন্ডরে বিয়া করব, বুঝছো?
লিমন সাহেব, কোনো সমস্যা হয়েছে? লিমন সাহেব চুপ হয়ে গেলেন কেন? কি হয়েছে লিমন সাহেব? তোর হ্যাঁ বাঙ্গি, এত কষ্ট করে একটা মাইয়ারে আমি আমার কপালে জুটাইলাম, তোর কারণে আমার সেইটাও গেল। তুই কি বস নাকি তেরি তরমুজের পুত? তোর মতো বস যার জীবনে আছে তার জীবন কুত্তার চাইতেও খারাপ। লিমন সাহেব, যা হওয়ার হয়েছে লিমন সাহেব, মন খারাপ করবেন না, আপনার কপাল খারাপ, কিছু করার নাই। লিমন সাহেব, ওই যে ফরেন ক্লায়েন্ট মনে হয় চলে আসছে, আপনি একটু যান, তাদেরকে ম্যানেজ করুন। তোর ফরেন ক্লায়েন্ট তোর
मर गया बांगीर पुत।